সম্মানিত প্রধান পরিচালক, আমাদের সকলের পরিচিত বিদগ্ধ আলেম দ্বীন আল্লামা উবাইদুল্লাহ হামজা হাফিজাহুল্লাহ। আমি হযরতের আলোচনার পর থেকেই তার আলোচনার যে মূল বিষয় ছিল পারস্পরিক সহযোগিতা, সেখান থেকে আমার আলোচনা আমি শুরু করব। আমরা জানি আমরা সকলেই মুসলিম, আমরা মহান রব্বুল আলামিনের প্রদত্ত ইসলাম ধর্মে আমরা বিশ্বাসী। ইসলাম শান্তির কথা বলে, ইসলাম শৃঙ্খলার কথা বলে, ইসলাম সৌন্দর্যের কথা বলে। ইসলামের গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের মধ্যে একটি বিষয় হচ্ছে পারস্পরিক সহযোগিতা। মুসলমান নিজেদের মধ্যে এবং পুরো মানব বিশ্বের মধ্যে ইসলামের বাণীগুলো প্রচার করবে নিজেদের সৌন্দর্য আখলাকের মাধ্যমে। পারস্পরিক সহযোগিতার আরবি শব্দ হচ্ছে আত-তাআউন। তাআউন শব্দের অর্থ হচ্ছে আল মুসাআদাতু আই আওয়ানা বা'দুহুম বা'দা, একজন আরেকজনকে সহযোগিতা করা। ইসলামী শরীয়তের মধ্যে তাআউন বা পারস্পরিক সহযোগিতা বলা হয় আল মুসাআদাতু আলাল হক ইবতিগাআন ইবতিগা আল আজরি আলাল্লাহ মিনাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সহযোগিতা মানুষকে এমনভাবে করা আল্লাহর কাছে সওয়াবের আশা রেখে। এই যে মানুষকে পারস্পরিক সহযোগিতা করা, এটি মুসলমানদের অন্যতম একটি আদর্শ। হযরতে ইবনুল কাইয়িম জৌজি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মানুষ যদি আল্লাহর কাছ থেকে সমস্ত রহমতের ভান্ডার যদি সে পেতে চায়, তাহলে তার একমাত্র বড় আমল হচ্ছে মানুষের সহযোগিতা করা। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি নিজের আল্লাহর কাছের রহমতগুলো যদি সে পেতে চায়, মিফতাহ হুসুলির রহমা, আল্লাহর রহমত যদি কেউ পেতে চায়, তার চাবিকাঠি হচ্ছে আস-সা'য়ু ফি নফ'i ইবাদিল্লাহ, আল্লাহর বান্দার, আল্লাহর সৃষ্টি জগতের সেবা করা, মানুষের পারস্পরিক সহযোগিতা করা। আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, আইয়ুন নাসি আহাব্বু।
ইলাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবের মধ্যে বললেন, আহাব্বুন নাসি ইলাল্লাহ আনফাউহুম লিন-নাস। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি মানুষের সেবা করে। সুবহানাল্লাহ। মানুষের কাছে যেই ব্যক্তি সবচেয়ে বেশি সেবা করে, যে ব্যক্তি মানুষের কাছে যত বেশি মানুষের সেবা করে, ওই ব্যক্তি আল্লাহর কাছে তত বেশি প্রিয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আস-সিলসিলাতুল আহাদিসিস সহিহা কিতাবের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি মানুষের কল্যাণ করে। এই হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারি সবচেয়ে ভালো মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে মানুষের উপকার করে। সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের সেবা করে। এবার আসুন, পৃথিবীর এই সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে আল্লাহর প্রিয় মানুষের নাম হচ্ছে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে ওই ব্যক্তি যার নাম মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কেমন সেবা করতেন, মানুষের সহযোগিতা কিভাবে করতেন, আল্লাহর নবীর গুণাবলী মানুষকে সহযোগিতার মধ্যে কেমন ছিল সেটা আমরা জানি। হযরতে আবুল ফাত্তা আবু গাদ্দা রহমতুল্লাহ আলাইহি সিফাতুন সফহাতুন মিন সাবরিল উলামা কিতাবের মধ্যে লিখেন, মা জামা আল্লাহুল খায়রা কুল্লাহু লিআহাদিন ইল্লা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশের যত কল্যাণ রয়েছে, জমিনের যত কল্যাণ রয়েছে, মাছের যত কল্যাণ রয়েছে, পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলের যত কল্যাণ রয়েছে, সমুদ্রের মধ্যে যত কল্যাণ রয়েছে, সমস্ত কল্যাণগুলোকে আল্লাহ তাআলা একত্রিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে জমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সমস্ত কল্যাণ, আকাশের সকল কল্যাণ, জমিনের সকল কল্যাণ, সৃষ্টিকুলের সকল কল্যাণ, পানির ভিতরের সমস্ত কল্যাণ, সব কিছু একত্রিত করে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে একত্রিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জন্য কেমন কল্যাণ ছিলেন? আল্লাহর নবীর উপরে যখন সর্বপ্রথম ওহী নাজিল হওয়া শুরু হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গিয়েছিলেন। আল্লাহর নবী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন। আল্লাহর নবী হযরত খাদিজা নিজের বিবিকে বললেন, খাদিজা ইন্নী খাশিতু আলা নাফসি, খাদিজা আমি ভয় পাচ্ছি, আমি মনে হয় বেশি দিন আর হায়াতে বাঁচবো না, আমি মনে হয় শরীরটা কেমন কেমন করছে, আমার ভয় করছে। হযরত খাদিজা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে অভয় দিলেন, আল্লাহর নবীকে সান্ত্বনার বাণী দিয়ে বললেন, ওয়াল্লাহি মা ইউখজিকা আল্লাহু আবাদা, আল্লাহর কসম হে নবী, আল্লাহ তাআলা আপনাকে কখনো অসম্মানিত করবেন না। কেন করবেন? কেন আপনাকে আল্লাহ তাআলা অসম্মানিত করবেন? আর কেনই বা আপনি ভয় পাচ্ছেন? কেন হে নবী আপনি জানেন না, ইন্নাকা লাতাসিলুর রাহিম, হে নবী আপনি জানেন না আপনি তো আত্মীয়তার বন্ধনকে রক্ষা করেন, আপনি তো মানুষের ভিতরে মহাব্বত ভালোবাসা সৃষ্টি করেন, আর আপনি ওয়াতাকসিবুল মা'দুম, সমাজের মধ্যে যে মানুষগুলো নিঃস্ব, যাদের কোনো কিছু নেই, যাদের চলার কোনো পাথেয় নেই, খাবারের কোনো ব্যবস্থা নেই, থাকার কোনো ভালো জায়গা নেই, হে নবী নিঃস্ব মানুষগুলোকে, সমাজের নিঃস্ব মানুষগুলোকে আপনি সুন্দর করে তাদের ব্যবস্থা গ্রহণ করেন, তাদের জন্য আপনি সবর সকল প্রকার কল্যাণের ব্যবস্থা করে দেন। নিশ্চয় আপনি পরোপকারী একজন ব্যক্তি, আল্লাহ তাআলা আপনাকে কখনো ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, একবার সাহাবা ইকরামকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, হাসি খুশি অবস্থা। আল্লাহ তাআলা বলেন, হে আমার নবী, সাহাবা ইকরাম যারা কিছুদিন আগেও ঝগড়া বিবাদে লিপ্ত ছিল, আজকে তারা এত মহাব্বত ভালোবাসা তৈরি হয়ে গেছে, এটি কি কারণে? এটি এই কারণে যে আপনি তাদের ভিতরে মেহনত পরিশ্রম করার কারণে তাদের ভিতরে আজকে হৃদ্যতার বন্ধন তৈরি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মুসলিম শরীফের দুই হাজার তিনশত এগারো নম্বর হাদিস, হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আল্লাহর নবী মা সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তু ফাকালা লা, এমন কখনো হয়নি আল্লাহর নবীর কাছে কেউ কোনো জিনিস চেয়েছে আর আল্লাহর নবী না বলেছেন, এরকম কখনো হয় নাই। সুবহানাল্লাহ। যখনই কোনো ব্যক্তি এসে আল্লাহর নবীর কাছে চেয়েছেন, আল্লাহর নবী তাকে দিয়েছেন, তাকে ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের এক হাজার চারশত উনসত্তর নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার কিছু আনসারী সাহাবীরা আসলেন, নিজেদের কিছু প্রয়োজনের কথা আল্লাহর নবীর কাছে জানালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা যা চেয়েছে আল্লাহর নবী তাদেরকে তা দিয়ে দিলেন।
তারা দ্বিতীয়বার আল্লাহর নবীর কাছে আবার চাইলেন, আল্লাহর নবী দ্বিতীয়বার আবার দিলেন। তৃতীয়বার আল্লাহর নবীর কাছে তারা আবার চাইলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সেই সেই দলকে তৃতীয়বারের মতো আবার দিয়ে দিলেন। তৃতীয়বার দেওয়ার পরে আল্লাহর নবীর কাছে দেওয়ার মতো আর কিছু ছিল না। তৃতীয়বার দেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, লা ইয়াকুনু ইনদি মিন খায়রিন ফালান আদখিরাহু আনহু। আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো, আমার কাছে যত সম্পদ রয়েছে আমি কখনো সম্পদগুলো জমা রাখি না, বরং সমাজের প্রয়োজনে যাদের প্রয়োজন হয় আমি তাদের কাছে সেগুলো বিতরণ করে থাকি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য কখনো সম্পদ জমা করে রাখেন নাই। বুখারী শরীফের দুই হাজার তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরতে সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা সাহাবী আসলেন। সেই মহিলা সাহাবী আল্লাহর নবীর কাছে এসে একটি চাদর হাদিয়া দিলেন। সেই চাদরটা ছিল বড় এবং চাদরটার চারপাশে নকশা করা সুন্দর, সেই সময়ের একটি অনেক সুন্দর একটি চাদর। চাদরটি মেয়েটা নিয়ে আসলো, সেই মহিলা নিয়ে এসে আল্লাহর নবীর কাছে হাদিয়া দিলেন। দিয়ে বললেন, ইন্নী নাসাজতু হাদিহি বিয়াদি লাক ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক কষ্ট করে দিন রাত পরিশ্রম করে এই চাদরটা আপনার জন্য বানিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য হাদিয়া নিয়ে আসলাম, আপনি আমার চাদরটা গ্রহণ করুন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরটা নিলেন, ফাআখাযাহু মুহতাজান ইলাইহা, আল্লাহর নবী চাদরটা এমন ভাবে গ্রহণ করলেন যেন আল্লাহর নবী সেটার দিকে মুহতাজ, এত সুন্দর করে নিলেন। এটি আল্লাহর নবীর একটি বড় গুণ ছিল, বড় গুণ ছিল। কোন হাদিয়া দিলে হাদিয়াটা আল্লাহর নবী খুব ভালো করে সম্মানের সাথে নিতেন, যেন যে ব্যক্তি হাদিয়া দিয়েছে সেই ব্যক্তি যেন খুশি হয়। সুবহানাল্লাহ। এটি হাদিয়া গ্রহণ করার সুন্নত। কোনো একজন আপনার কাছে কোনো কিছু হাদিয়া নিয়ে আসলো, হাদিয়াটা কোনো কারণে আপনার পছন্দ হয় নাই, কিন্তু আপনি হাদিয়াটা গ্রহণ করবেন এবং খুব হাসি খুশি মনে নেবেন, এটি সুন্নত। আপনার কাছে হাদিয়া পছন্দ না হলে এই কথা কখনো বলা যাবে না, এটি কি হাদিয়া নিয়ে আসছে, আমার শান কি, আমার মান কি, আমি কোন পর্যায়ের ব্যক্তি, এটি কোনো আমাকে কোনো জিনিস দিলা তুমি, এই ধরনের কথা বলা সুন্দর না, নিয়ম না, উচিত নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছিল যে কোনো কেউ হাদিয়া দিলে আল্লাহর নবী কবুল করতেন এবং মুহতাজান ইলাইহা, আল্লাহর নবী এমন ভাবে গ্রহণ করতেন যেন জিনিসটা আল্লাহর নবীর প্রয়োজন আছে। সুবহানাল্লাহ। কেন এভাবে করতেন? কারণ যে ব্যক্তি হাদিয়া নিয়ে এসেছে সেই ব্যক্তি যেন খুশি হয়। সুবহানাল্লাহ। এবার আসুন, এই মহিলা সাহাবী যখন আল্লাহর নবীকে চাদরটা দিলেন, চাদরটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করলেন। অনেক সুন্দর একটি চাদর, চারপাশে কারুকার্য করা চাদর, অনেক সুন্দর চাদরটা আল্লাহর নবী গ্রহণ করার পরে গায়ে দিলেন।
গায়ে দেওয়ার পরে আল্লাহর নবী সেই চাদরটা গায়ে দিয়ে সাহাবায়ে কেরামের মাঝে গেলেন। সাহাবীদের মধ্যে বসে আল্লাহর নবী যখন কথা বলছিলেন, ফাকামা রাজুলুন, এক ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, বললেন, ইন্নী আহতাজু ইলাই ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা প্রয়োজন আছে। রাসূল বলেন, কি প্রয়োজন? লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, চাদরটা বেশি সুন্দর, আপনি চাদরটা আমাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। সুন্দর চাদর, যেই চাদর আল্লাহর নবীর পছন্দ ছিল, নতুন চাদর মাত্র বানিয়ে নিয়ে আসা হয়েছে, একবার আল্লাহর নবী গায়ে দিয়ে মানুষদের সামনে গেলেন, এই চাদরটাই আরেকজন চেয়ে বসলো। আমরা হলে কি করতাম বলেন? আমরা হলে কি করতাম? দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, কুম ফাআনযির, আস, অপেক্ষা করো, আমি একটু আসছি, তোমার জন্য আমি নিয়ে আসবো সেই চাদরটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে আসলেন, আল্লাহর নবী নিজে চাদরটা ভাঁজ করলেন। ভাঁজ করার পরে ফাআরসালাহু ইলাইহি, আল্লাহর নবী চাদরটা সেই ব্যক্তির জন্য পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন চাদরটা পাঠিয়ে দিলেন, সেই ব্যক্তির কাছে যখন চাদরটা চলে আসলো, উপস্থিত ব্যক্তিরা খুব বেশি নারাজ হয়ে গেল। অন্যান্য সাহাবীরা বললেন, মা আহসানতা হাযা, ভাই তুমি কাজটা ভালো করো নাই, তুমি এই কাজটা ভালো করো নাই, নতুন চাদর মাত্র আল্লাহর নবী গায়ে দিয়ে এসেছেন, এই চাদরটাই তুমি নিয়ে নিলে, কেন চেয়ে বসলে? তুমি কি জানো না, আমা আলিমতা আন্নাহু লা ইয়ারুদ্দু সাইলান আবাদা। সাহাবীরা বললেন, হে ব্যক্তি, কেন তুমি চাদরটা চেয়ে বসলে? তুমি কি জানো না আল্লাহর নবীর কাছে কেউ কিছু চাইলে আল্লাহর নবী সেটা ফিরিয়ে দেয় না? তুমি কি জানো না কেন তুমি চাদরটা চেয়ে বসলে? সে বলল, সে কি কথা বলল? আল্লাহু আকবার। যেমন নবীর তেমন সাহাবী, যেমন নবীর তেমন সাহাবী, যেমন নবীর তেমন সাহাবী। এই সাহাবী বললেন, আমার ভাইরা, ইয়া কওম, হে আমার ভাইরা, ওয়াল্লাহি মা সাআলতুহু ইল্লা লিতাকুনা কাফানি ইয়াউমা আমুতু, আমি এই চাদরটা গায়ে দিয়ে মানুষকে দেখানোর জন্য আমি নিই নাই, এটার সৌন্দর্য উপভোগ করার জন্য আমি নিই নাই। কেন নিয়েছো চাদর? লোকটি বলল, আমি চাদরটা এই জন্যই আল্লাহর নবীর থেকে চেয়ে নিলাম যেন আমি যেই দিন মারা যাই সেই দিন যেন এই চাদর দিয়ে আমার কাফন দেওয়া হয়। সুবহানাল্লাহ। সেই দিন যেন এই চাদরটা দিয়ে আমার কাফন দেওয়া হয়। আল্লাহর নবীর গায়ের সাথে যেই চাদর লেগেছে সেটা যদি আমার সাথে কাফন হয়ে কবরে যায়, আল্লাহ তাআলা এটার উসিলায় আমাকে মাফ করতে পারেন, আল্লাহ তাআলা এটার উসিলায় জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দিতে পারেন। সেই জন্য আমি আল্লাহর নবীর কাছে এই চাদরটা চেয়ে বসেছি। সেই হাদিসের মধ্যে সেই সাহা যেই হাদিস বর্ণনাকারী সাহাবী সাহাল ইবনে সাদ বলেন, ফাকানাত কাফানাহু, ওই সাহাবী যেই দিন মারা গিয়েছিল, আল্লাহর নবীর থেকে চাদর নেওয়া সেই সেই দিনের সাহাবী যেই দিন মারা গিয়েছিল, ঠিক সেই চাদরটাই দিয়েই তাকে দাফ কাফন দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছিলাম, কেমন দান করতেন, মানুষের প্রতি কেমন সহযোগিতার হাত বাড়াতেন কল্পনা করা যায়। নতুন জিনিস যেটা হাদিয়ে পেয়েছিলেন সেটাই যখন কেউ চেয়ে বসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে উজ্জীবিত হয়ে সাহাবা কেরামরা ওইরকম ছিলেন, যার যা ছিল ইসলামের জন্য তাই দিয়ে দিয়েছেন, কোরবান করেছেন, নিজের সম্পদ কোরবান করেছেন, নিজের সময় দিয়েছেন, জান মাল দিয়ে ইসলামকে রক্ষা করেছেন। আমি আপনি পর্যন্ত আজকে যে এই মাহফিলে বসে কথাগুলো শুনছি, নামাজ যে পড়ছি, রুকুতে যেয়ে যে সুবহান রাব্বিয়াল আযীম বলছি, সুবহান রাব্বিয়াল আলা যে সিজদায় গিয়ে বলছি, আল্লাহু আকবারের যে ধ্বনি দিচ্ছি, আমি আপনি পর্যন্ত ইসলাম এটা এমনি একদিনে পৌঁছে নাই। সাহাবায়ে একরামের কোরবানির বদৌলতে, সাহাবায়ে একরামের পারস্পরিক মুহাব্বত ভালোবাসার কারণে আমি আপনি পর্যন্ত পৌঁছেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে একরামের মধ্যে এমন পারস্পরিক ভালোবাসা, মুহাব্বত, হৃদ্যতা তৈরি করেছিলেন। দেখুন, মদিনা সাহাবীদেরকে বলা হতো আনসারি সাহাবী। মক্কা শরীফ থেকে যারা গিয়েছিলেন মদিনায় তাদেরকে বলা হলো হতো মুহাজির সাহাবী। তাদের মধ্যে এত মোহাব্বত ভালোবাসা তৈরি হয়েছিল। মক্কা শরীফ থেকে এক সাহাবী আসলেন, নতুন ইসলাম গ্রহণ করার পরে মক্কায় মক্কা থেকে আসলেন। এশারের নামাজের পরে আল্লাহর নবীর সাথে দেখা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নতুন মুসলিম, মক্কা শরীফ থেকে এসেছি, মক্কা থেকে এসেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি থাকো এখানে। আল্লাহর নবী নিজের ঘরের মধ্যে খবর নিলেন, খাবার দাবার আছে কিনা। তখন আল্লাহর নবীর প্রত্যেকটি পরিবার থেকে জানানো হলো, মা মানা ইল্লাল মা, আমাদের ঘরের মধ্যে রাতের খাবার নাই, শুধুমাত্র কিছু পানি আছে। সুবহানাল্লাহ, খাবার নাই, মেহমানের মেহমানদারি করার মতো তেমন কিছু নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে একরামের মাঝে ঘোষণা দিলেন, তোমাদের মধ্যে কেউ কি আসো আমার এই মুহাজির সাহাবীকে রাতের মেহমানদারি করতে পারবে? এক সাহাবী আনসারী দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি, আমি আপনার এই মেহমানকে মেহমানদারি করব, নিয়ে যাও। মদিনার সাহাবী মুহাজির সাহাবীকে নিয়ে গেলেন। মেহমান সাহাবী নিয়ে যাওয়ার পরে মদিনার সেই সাহাবী স্ত্রীকে বললেন, ঘরের মধ্যে কি কোনো খাবার আছে? একজন মেহমান আছে।
স্ত্রী বললেন, মেহমান কেন নিয়ে এসেছেন? ঘরের মধ্যে তো বেশি কিছু নাই, অল্প কিছু খাবার আছে, মাত্র একজন খাইতে পারবে, আমার সন্তানদের জন্য সেগুলো রেখে দিয়েছি। তো তখন স্বামী বলল, মেহমান আমার নয়, মেহমান আল্লাহর নবীর মেহমান, আল্লাহর নবীর মেহমান, আল্লাহর নবীর মেহমানকে নিয়ে এসেছি। তখন স্ত্রী বললেন, ঠিক আছে, সমস্যা নাই, আপনি মেহমানকে ঘরে বসান, আমি খাবারগুলো তৈরি করে আপনাকে দিয়ে দিচ্ছি। স্ত্রী খাবারগুলো তৈরি করে সামনে প্লেটে করে দিয়ে দিলেন। দুইজন খাবার নিয়ে বসা, অল্প খাবার একজন মাত্র খেতে পারবে। আনসারি সাহাবি, মুহাজির সাহাবি বসা, মাঝখানে আগুন জ্বলছিল, মিটমিট করে বাতি জ্বলছিল। ঘরের মালিক আনসারি সাহাবি চেরাগ ঠিক করার মতো করে আগুনটা নিভিয়ে দিলেন। অন্ধকার হয়ে গেল, দেখা যাচ্ছিল না। তখন ঘরের মালিক আনসারি সাহাবি বললেন, ভাই চেরাগ তো নিভে গেল, আপনি খাবার শুরু করেন। আনসার মেহমান সাহাবি বললেন, শুধু কি আমি খাবো, আপনি খাবেন না? তো মেহমান সাহাবি যখন এই কথা বললেন, তো ঘরের মালিক সাহাবি বললেন, আমিও খাবো, আপনিও খান। মেহমান খাওয়া শুরু করলো। আনসারি সাহাবি জানে তিনিও যদি খাওয়া শুরু করেন দুইজনের খেলে পেট ভরবে না একজনেরও। এই জন্য আনসারি সাহাবি কি করলেন, মুখ নাড়াইতে লাগলেন, মেহমানকে বুঝাইতে লাগলেন, আপনি যেমন খাচ্ছেন আমিও খাচ্ছি। এমন ভাবে মেহমান, এমন ভাবে আনসারি সাহাবি মুখ নাড়তেছিলেন, মেহমান সাহাবি মনে করলো তিনিও খাচ্ছেন। আস্তে আস্তে মেহমান সাহাবি পুরো খাবার খেয়ে নিলেন, পেট ভরে গেল। কিন্তু আনসারি সাহাবি একটু খাবার এক লোকমা পর্যন্ত নিলেন না। অন্ধকারে বুঝতেও পারলেন না মেহমান যে মেজবান খায় নাই, শুধু উনি খেয়ে খেয়ে নিয়েছেন। এই যে এত সুন্দর মেহমানদারি, পৃথিবীর অন্ধকারে কেউ না দেখলে একজন দেখছেন, তিনি কে? আল্লাহ। জোরে বলেন, তিনি কে? আল্লাহ। আরশ আজিম থেকে দেখতে পাচ্ছেন মুসলমানদের মধ্যে হৃদ্যতা, ভালোবাসা, সৌজন্যবোধ আল্লাহ তাআলা আরশ আজিম থেকে দেখতে পাচ্ছিলেন। রব্বুল আলামিন তাকিয়ে আছেন, আল্লাহর কুদরতের খেলা। রাত হয়ে গেল, বিছানার ব্যবস্থা করলেন, মেহমান ঘুমিয়ে গেলেন। সকালবেলা যখন ফজর আজান হয়ে গেল, ঘরের মালিক সাহাবী মেহমান সাহাবীকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। মদিনার মসজিদে নববীতে যখন প্রবেশ করছিলেন, জিবরাইল আলাইহিস সালাম আগে ভাগে এসে আল্লাহর নবীর কাছে বিগত রাতের ঘটনা বলে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে কান্না করে দিলেন, বললেন, ডেকে বললেন, আমার প্রিয় আনসারী সাহাবী, তুমি আমার মুহাজির মেহমান সাহাবীকে এমন কি সুন্দর মেহমানদারি করেছো, তোমার মেহমানদারিতে খুশি হয়ে রব্বুল আলামিন আরশ আজিম থেকে তোমার সম্মানে কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আমার প্রিয় নবী, আপনার সাহাবায়ে কেরামের মাঝে এমন কিছু সাহাবী আছে যারা নিজেদের প্রয়োজনগুলো বাদ দিয়ে অপর মুসলিম ভাইয়ের প্রয়োজনগুলো আগে পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এমন কিছু মুসলিম আছে যাদের নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও নিজেদের প্রয়োজনগুলো আগে পূরণ করে না, বরং মুসলমানদের প্রয়োজনগুলো আগে পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এরকম পারস্পরিক ভালোবাসা, হৃদ্যতা, মোহাব্বত, ভালোবাসা রসুলুল্লাহ সাহাবীদের মাঝে তৈরি করেছিলেন। আল্লাহর নবী মুসলমানদের মাঝে এরকম মোহাব্বত ভালোবাসা তৈরি করার কারণে কি হয়েছিল আপনি দেখুন, সাহাবায়ে কেরামরা সবাই এক জায়গার ছিল না, সবাই এক এলাকার ছিল না। হযরত বেলাল এসেছিলেন কোত্থেকে? ইথিওপিয়া, হাবশা থেকে, বর্তমান যেই নাম হচ্ছে ইথিওপিয়া। হযরতে সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আন মদিনার ছিলেন না, রোম পারস্যের ছিলেন। হযরতে সালমান ফার্সি পারস্য থেকে এসেছিলেন। সাহাবায়ে কেরামরা এক জায়গায় ছিল না, কিন্তু আপনি দেখুন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যেই সাহাবীগুলো এসেছিলেন তারা মদিনায় একত্রিত হওয়ার পরে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব, মোহাব্বত, ভালোবাসা আল্লাহর নবী এমনভাবে তৈরি করেছিলেন যে তারা একে অপরের প্রতি এত মোহাব্বত হয়ে গিয়েছিল। আপনি দেখুন হযরত সালমান ফার্সি সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কথা উঠত, সালমান ফার্সির যখন নাম বলতো, আল্লাহর নবী বলতেন সালমানু মিন আহলিনা, সালমান আমার পরিবারের অংশ। সুবহানাল্লাহ, সালমান আমার পরিবারের অংশ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যখন কথা উঠত, হযরত ওমর যিনি কুরাইশ বংশের লোক, সম্মানী বংশের লোক, সেই হযরত ওমর হযরত বেলাল সম্পর্কে যখন কথা উঠত তখন বলতো সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার বেলাল। সুবহানাল্লাহ, আমাদের সর্দার বেলাল। আপনি চিন্তা করে দেখুন, হযরত বেলাল ছিলেন একজন হাবশী গোলাম, কিন্তু ইসলামের শিক্ষার কারণে হযরত ওমরের মতো কুরাইশ বংশের লোক বলতেছেন সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার বেলাল। তো ইসলামের এই পারস্পরিক সম্পর্ক, মোহাব্বত, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধের কারণে কি হয়েছে আমি আপনাদেরকে শোনাই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সংবাদ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, পাশে তার স্ত্রী বসে কান্না করছিলেন। স্ত্রী কান্না করছিলেন হযরত বেলালের, কান্না করে করে বলছিলেন, ওয়া হুজনা ওয়া হুজনা, আজকে অনেক আফসোস, অনেক আফসোস। হযরত বেলাল বলছেন, আফসোস কিসের আমার প্রিয় স্ত্রী, আফসোস কিসের? স্ত্রী বললেন, আমি আফসোস করব না, আপনি মারা যাবেন, আমাদের আপনার সাথে কত মোহাব্বত ভালোবাসা, আপনার ইন্তেকাল হয়ে গেলে আমার সবকিছু শেষ, তো হযরত বেলাল বলেন, আমার প্রিয় স্ত্রী, ওয়া হুজনা ওয়া হুজনা বলো না, আজকে আফসোসের দিন নয়, আফসোসের দিন নয়। স্ত্রী বললেন, কেন আফসোসের দিন নয়? হযরত বেলাল বলেন, তুমি বলো ওয়া ফারহা ওয়া ফারহা, আজকে আমার মৃত্যু হবে মানে আজকে আমার আনন্দের দিন, আজকে আমার আনন্দের দিন, আজকে আমার আনন্দের দিন। হযরত বেলালের স্ত্রী বললেন, আজকে কিভাবে আনন্দের দিন হয়ে গেল? তো তখন হযরত বেলাল বলেন, আমার প্রিয় স্ত্রী, জানো না কতদিন হয়ে গেল আল্লাহর নবীকে দেখি না, কতদিন হয়ে গেল সাহাবা একরামকে দেখি না, ওনারা আমার আগেই মৃত্যুবরণ করে ফেলেছেন। আল্লাহর নবীর ইন্তেকাল আমার আগে হয়ে গেছে, আবু বকর, ওমর, ওসমানের ইন্তেকাল আমার আগে হয়ে গেছে, কত সাহাবী মারা গেছেন অনেক আগে, আল্লাহর নবীও মারা গেছেন অনেক আগে, তাদেরকে কতদিন দেখি না। আজকে আমার আনন্দের দিন, কেন জানো? গাদান আলকা মুহাম্মাদান ওয়া হিজবা। আমার প্রিয় স্ত্রী, আজকে আমার আনন্দের দিন, কারণ আজকে যদি আমার ইন্তেকাল হয়ে যায় তাহলে কালকেই জান্নাতে গিয়ে আল্লাহর নবী এবং তার সাহাবীদের সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকেই তাদের সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে আমার মৃত্যুর সাথে সাথে। দেখুন, মৃত্যুর সময় পর্যন্ত যেমন আল্লাহকে স্মরণ করছেন, রসুলকে স্মরণ করছেন, মিহিল মোহাব্বত ভালোবাসার কারণে সাহাবা ইকরামের স্মরণ হচ্ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর। হ্যাঁ, এটাই হচ্ছে ভ্রাতৃত্ববোধ, এটাই হচ্ছে ইসলাম। ইসলাম এই শিক্ষাই আমাদেরকে দেয় যে মিল মোহাব্বত ভালোবাসা হতে হবে। কিন্তু আমাদেরকে দেখুন, স্বার্থপরের এই দুনিয়া, নিজের আত্মীয় স্বজন, পিতা, পাড়া প্রতিবেশী, তাদের মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা আমাদের কমে গেছে। শুধুমাত্র নিজের পরিবারটা নিয়ে আসি। যে একজন বিয়ে করে সে নিজের স্ত্রীকে নিয়ে আলাদা হয়ে যায়, আরেকটা বাসায় চলে যায়, নিজের মা বাবার খবর নাই, পাড়া প্রতিবেশীর খবর নাই। এটা ইসলামের শিক্ষা নয়। ইসলামের শিক্ষা হচ্ছে কোনটা? ইসলামের শিক্ষা।
একটু অ্যানাউন্স উনি আপনি আবার ডক্টর সাহেব আসছে, সবার জন্য।
ইনশাআল্লাহ। ও জি ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি।